আসসালামু আলাইকুম বড় ভাই।
তোরই তো খুঁজছে।
কেমন আছেন ভাই?
আছি তো ভালোই। তোর তো আমি প্রায় চার পাঁচ দিন থেকে খুঁজছি, তারপরে তোর খবর দিয়ে আনা লাগলো। তোর দিয়ে তো রাজনীতি হবে না।
ভাই ভাই আমার ভুলে ভাই, আমি বিরাট ব্যস্ত ছিলাম ভাই।
না, এই কথায় কথায় ভুল হওয়া এটা তো ভুল নয়। রাজনীতি তোমার মতো মানুষের দ্বারা হবে না। এই যে বাজারে যে একটা হচ্ছে যে বিচুলির ব্যবসা দিয়ে নতুন, ওখান থেকে তুমি আমাদের মাথাটা এনেছো।
ভাই আপনি প্রোগ্রাম দিয়েছিলাম, ওরা টাকা পয়সা দিচ্ছে না, বলছে তুই কি দিচ্ছি নি? আমি বলছি আমি সালা উস্তাদের লোক। তুই আমাদের কিটা সালা উস্তাদ
কি ও সালা মস্তান চেনে না? তুই বলিস না আমার নাম? ওর এখন শুট করবো সব।
বলেছি ভাই।
ভাই কালকে কি এক গাড়ি মাল ইমার্জেন্সি দরকার, এক গাড়ি মাল কি পাঠানো যায় ভাই? ও ভাই, আমার এই যে চাউল বল আমার এলাকার ছেলেপিলে সমস্যা করবেন, আপনি নির্ভয়তে পাঠাই দেন। ও আচ্ছা, আপনার নাম্বারটা বলেন দিন ভাই। ও আচ্ছা, কি নাম? টুটুল, ঠিক আছে। জি ভাই, আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি। আচ্ছা, আপনি মাল নির্ভয়তে সমস্যা নেই, পাঠিয়ে দেন, ঠিক আছে ভাই।
উস্তাদ আপনি চলেন।
এইসব ছোটখাটো কাজে আমার যা লাগে, এই নে তুই যা।
কি বললি তুই? গায়ে হাত দেওয়ার কোনো লোক নেই নাকি মস্তান নেই? এই তুই সিরিজ আমি শালা মস্তান এলো সেদিনকে কি বললি? তোর কেউ আছে, কোনো বাপ আছে? এই ডাক দে, ওঠ ওঠ। শান্তির বলা একদম উঠবে, একদম উঠবে, একদম। তিনি শালা মস্তান কি রে? এই তুই জানিস তোর বাপ কিডা?
Chala Mostan.
কিডা? এলাকায় নতুন ব্যবসা করতে হলে চান্দা দে লাগবে, চান্দা দে, মাল দে, যা আছে দে, মাল দে, দে মাল দে। শান্তির পোলা। উস্তাদ মাল পাইছি, মাল ধরে
এই সবই তো আমার, এইগুলোর জন্যই তো তোর নিয়ে বেড়াই।
চলেন। ওই
ছাপাস তোর দিয়ে হবে আমার পরবর্তী পদ তোর।
চলে ওই ওই মাল দে, ওই মাল দে।
উস্তাদ, এই সুপারি পাইছি আমি।
হ্যাঁ, এখানে তাহলে কত হইলো? তোর দিয়ে হবে, আমার পরবর্তী পদ তুই পাবি, তুই একমাত্র উত্তরাধিকারী। হ্যাঁ, এদিক তো ভালোই হইলো। এবার তাহলে স্ট্যান্ডে যে বসে কত আদায় হয় দেখি। চ গাড়ি স্ট্যান্ড দে। একদম এই টাকা দে।
কিসের টাকা?
তুই জানিস না আমার এলাকায় ব্যবসা করতে হলে এই ছালা মস্তানের টাকা দিতে হয়?
আমি গরিব মানুষ,
কিসের গরিব? টাকা কোন রাখি? এই টাকা সব কারো সারা হবে এলাকায় ব্যবসা করতে হলে এই ছালা মস্তানের চান্দা দেওয়াই লাগবে। এই টাকা বের কর। মাল নে।
না কারা স্যার?
তুই চিনিস না আমি কি দাই চান্দা? এই ছালা ভাইয়ের এলাকায় আছে, থাকতে হলে চান্দা দেওয়াই লাগবে।
এই তুই শালা ভাই চিনিস কি? শালা ভাই কি
যাই মাল দে।
শোনেন, আমি গরিব অসহায়। এই বাজারের প্রতিটা দোকানদার প্রতিনিয়তই বলছে যে তাদের কাছ থেকে ছালা মস্তান নাকি প্রতিনিয়তই চাঁদা নিচ্ছে। তো বিষয়টা আমাদের দেখতে হবে।
চলো যাই দেখি কোন ছালা মস্তান কত বড় ছালা মস্তান হয়েছে। চলো,
কত বড় ছালা মস্তান হয়েছে এসে দেখছি। বস বস, ওই যে ডিবি আসছে মনে হচ্ছে। বস, ডিবি ডিবি বস।
এই তাহলে সরে যাইতে হবে, ফাঁকা করে দিতে হবে।
হ্যাঁ তাড়াতাড়ি শোন।
মস্তান হয়েছে।
এই, এই,
এই, এই, তোর নাম ছালা মস্তান?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এই রাজু, রাজু, আমার ডিরেকশন হয়তো ভুল, এ তো কথা বলতে পারে না, এ তো মনে হচ্ছে ল্যাংড়া ফ্যাংড়া হাঁটতে পারে না ভালোভাবে। এটা ছেড়ে দাও, এরা ডিরেকশন বলে দেখো, এর মুখ দিয়ে কথা বেরাচ্ছে না। ছেড়ে দাও, দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
স্যার, আপনি তো বললেন ওরা প্রতিবন্ধী, ওরা তো দৌড় মারলো স্যার।
Mile, mile pe Maidan pentru tine, tine, să-ți dau pe Maidan.